নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো একদম নতুন ও ইউনিক কড়াইশুঁটির একটি রেসিপি। এই রেসিপিটি এত সুস্বাদু হয় খেতে যে সপ্তাহে যদি একদিন বানান তো আপনাদের বারবার বানানোর অনুরোধ আসবে, আর বাড়ির সকলে এই রেসিপিটি খুব পছন্দ করবে, তৃপ্তি সহকারে খেয়ে নেবে। আর এই রেসিপিটি বানানো এত সহজ যে আপনাদের বেশি টাইমও লাগবে না, আর কোনো ঝামেলা ছাড়াই এই রেসিপিটি বানিয়ে নেওয়া যাবে। এই রেসিপিটি বানানোর জন্য আমি এখানে প্রায় দুশো গ্রাম মতো কড়াইশুঁটি ছাড়িয়ে নিয়েছি। এই কড়াইশুঁটিগুলোকে ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবারে এই কড়াইশুঁটিটাকে আমি একটা মিক্সি জারের মধ্যে নিয়ে নেব, নিয়ে এই কড়াইশুঁটিটা একটা পেস্ট করে নেব। আপনারা শীত চলে যাওয়ার আগে অন্তত একবার এই রেসিপিটি বানিয়ে খেয়ে দেখুন, খেতে কিন্তু খুব দারুণ লাগবে। এবারে এই দুশো গ্রাম কড়াইশুঁটি আমি নিয়ে নিলাম একটা মিক্সিং জারের মধ্যে। এবারে এখানে আমি কয়েকটা জিনিস যোগ করব। আমি ঝালের জন্য দেব চারটে কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাগুলো একটু ফাটিয়ে দিয়েছি, মধ্যিখান থেকে ভেঙে দিয়েছি। আর দেব অল্প একটু আদা কুচি, আর দেব চার পাঁচ কোয়া রসুন। তবে রসুনটা আপনারা যদি পছন্দ না করেন তো এটা স্কিপ করতে পারেন। আর দেব এক চামচ মতো গোটা জিরে। এই গোটা জিরেটা দেওয়ার কারণে কিন্তু এই রেসিপিটা বেশি সুস্বাদু হবে। এবার এখানে দেব আমি অল্প একটু জল, এই দু থেকে তিন চামচ, বেশি জল দেবেন না বন্ধুরা, অল্প এই দু থেকে তিন চামচ জল দিয়ে এটাকে মিক্সিতে একটা মিহি পেস্ট করে নিতে হবে। দেখুন আমার মিক্সিতে এটা মিহি পেস্ট করে নেওয়া হয়ে গেছে। পেস্টটা একদম মিহি, একদম স্মুথ করতে হবে, খুব মসৃণ করতে হবে যাতে এতে কড়াইশুঁটির কোনো দানা না থাকে, তাহলে এই রেসিপিটা ভালোভাবে বানানো যাবে না। এবার এই কড়াইশুঁটির পেস্টটা আমি একটা বাটিতে ঢেলে নেব। কড়াইশুঁটির পেস্টটা আমি বাটিতে নিয়ে নিয়েছি। দেখুন কতটা স্মুথ হয়েছে আর কি সুন্দর পেস্টটা একদম মসৃণ হয়েছে। ঠিক এইভাবেই কিন্তু বেটে নিতে হবে, বেশি জল দিয়ে বাটবেন না বন্ধুরা, এরকম দু থেকে তিন চামচ জল দিয়ে কিন্তু এটা বেটে নিতে হবে। বেশি জল দিয়ে বাটলে এটা রেসিপিটা ভালোভাবে তৈরি করা যাবে না। এতে দিয়ে দিলাম স্বাদ মতো একটু নুন, আর দেব এখানে আমি দুশো গ্রাম মটরশুঁটির জন্য পঞ্চাশ গ্রাম বেসন নিয়েছি। এটা চামচের মাপে হবে পাঁচ চামচ বেসন। পাঁচ চামচ বেসন আমি দিয়ে দিলাম এই কড়াইশুঁটির পেস্টের মধ্যে। এবারে এটাকে বেসনটা কড়াইশুঁটির পেস্টের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানোটা খুব ভালোভাবে মেশাতে হবে যাতে কোনো দলা না পেকে থাকে, মানে কড়াই বেসনের কোনো দলা না পাকে। দেখুন ঠিক এইভাবে একদম স্মুথভাবে মিশিয়ে নিতে হবে, খুব মসৃণভাবে। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে এটাকে এক সাইডে রেখে আমি একটা প্লেট নিয়ে নিয়েছি, স্টিলের প্লেট। এবারে এই প্লেটটাতে আমি অল্প একটু সাদা তেল দিয়ে দেব।
এই হাফ চামচ থেকে একটু কম সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে তেলটাকে একটা ব্রাশের সাহায্যে খুব ভালোভাবে ব্রাশ করে নেব। এই রেসিপিটার জন্য এই প্লেটটাকে খুব ভালোভাবে তেলটা ব্রাশ করে নিতে হবে। চারিদিকে মাখিয়ে খুব ভালোভাবে ব্রাশ করে নিয়েছি। এবার যে কড়াইশুঁটির পেস্টটা আমি করে রেখেছি সেই কড়াইশুঁটি আর বেসনের পেস্টটা এর মধ্যে দিয়ে দেব। সমস্ত পেস্টটা আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবারে চামচের সাহায্যে এটাকে একটু ছড়িয়ে দেব। চারিদিকে ছড়িয়ে দিতে হবে ঠিক এইভাবে। খুব মসৃণভাবে এটা করতে হবে আর সুন্দরভাবে এটা করতে হবে যাতে থালার চারিদিকে এটা ছাড়িয়ে যায়। বেশ ভালোভাবে আমি চারিদিকে এটাকে ছড়িয়ে দিয়েছি। দেখুন ঠিক এইভাবে করে নিতে হবে। এবারে গ্যাসের ওপরে আমি কিছুটা পরিমাণে জল গরম করতে বসিয়ে দিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেবো একটা স্ট্যান্ড। এবারে দিয়ে দেব যে আমি কড়াইশুঁটি আর বেসনের পেস্টটা করে রেখেছি সেই পেস্টটা দিয়ে দেবো, একটু স্টিম করে নেব। আমি জলে একটু এটাকে ভাপিয়ে নেব। থালাটা বসিয়ে দিয়েছি, দিয়ে একটা ঢাকা দিয়ে দেব। ঢাকাটা দিয়ে দশ থেকে পনেরো মিনিটের মতো আমি এটাকে একটু স্টিম করে নেব মিডিয়াম আঁচে। দেখুন দশ থেকে পনেরো মিনিট পর আমি একটু চেক করে নিচ্ছি। দেখুন একদম চাকুর গায়ে লেগে যাচ্ছে না, ছুরির গায়ে, তার মানে এটা একদম স্টিম হয়ে গেছে। এবারে এটাকে আস্তে করে নামিয়ে নেব। যেহেতু খুব গরম আছে, গ্যাসটাকে অফ করে এটাকে নামিয়ে ঠান্ডা হতে দিতে হবে। দেখুন আমি নামিয়ে নিয়েছি, একদম ঠান্ডা করে নেব এটা। এটা ঠান্ডা না হলে এই রেসিপিটা করা যাবে না, বেশ সময় ধরে এটা ঠান্ডা করে নিতে হবে। ততক্ষণে আমি একটা মশলার পেস্ট করে নেব এই রেসিপির জন্য। একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, তাতে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর দিলাম অল্প একটু আদার কুচি, আর দেব কয়েক কোয়া রসুন কুচি, আর দেব বড় সাইজের একটা টমেটো কুচি করে রেখেছি সেই টমেটো কুচি দিয়ে এটা আমি মিক্সিতে একটু পেস্ট করে নেব। একটা মশলা রেডি করে নেব এই রেসিপির জন্য। দেখুন মশলাটা আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। ঠিক এইভাবে মশলাটা রেডি করে নিতে হবে। এই রেসিপির জন্য এই মশলাটাই কিন্তু লাগবে। এবারে গ্যাসের ওপরে একটা প্যান বসিয়ে দিয়েছি, তাতে তিন চামচ মতো সর্ষের তেল দিয়েছি। বন্ধুরা সর্ষের তেলেই এই রেসিপিটা করতে হবে। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবারে ফোড়নের জন্য দেব এক চা চামচ গোটা জিরে আর তিন চারটে এলাচ আর দুটো তেজপাতা। এই ফোড়নটা দিয়ে একটু ফোড়নটাকে ভেজে নেব। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেলে যে মশলার পেস্টটা করে রেখেছিলাম পেঁয়াজ, রসুন, আদা, টমেটোর, সেই পেস্টটা দিয়ে দেব। পেস্টটা দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা খুব ভালোভাবে কষাতে হবে। এই রান্নায় মশলাটা যত বেশি ভালো কষানো হবে রান্নাটা, রেসিপিটা কিন্তু খেতে তত বেশি ভালো লাগবে।
দেখুন মশলাটা কষাতে কষাতে আমি এখানে স্বাদ মতো একটু নুন দিয়ে দিলাম, আর দিয়ে দেবো অল্প একটু হলুদ গুঁড়ো, আর দেবো অল্প একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দেবো অল্প একটু জিরে গুঁড়ো। মশলাগুলো দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব আদা পেঁয়াজ রসুনের সঙ্গে। মশলাটা ততক্ষণ কষাবো যতক্ষণ না মশলাটা থেকে তেলটা ছেড়ে আসে। দেখুন প্রায় হয়ে এসেছে আমার মশলাটা কষানো। আর একটু কষিয়ে নিতে হবে। মশলাটা যখন একদম কষানো হয়ে যাবে, তেলটা যখন ছেড়ে দিতে একদম আরম্ভ করবে, তখন এখানে দিয়ে দেব গ্রেভির জন্যে জল। এই এক গ্লাস থেকে দু গ্লাস মতো একটু জল দিয়ে দিলাম। এই রেসিপিটা একটু ঝোল ঝোল হয়, খুব কম জল দেবেন না, দু গ্লাস মতো জল দিয়ে দিলাম। জলটা দিয়ে একটা ঢাকা দিয়ে আমি তিন থেকে চার মিনিট একটু এটাকে একটু ফুটিয়ে নেব, রান্না করে নেব। তিন থেকে চার মিনিট পর দেখাচ্ছি, দেখুন গ্রেভিটা বেশ খানিকটা ঘন হয়ে এসেছে। এবারে আঁচটাকে লো করে দিয়ে আমি গ্রেভিটাকে আরেকটু রান্না হতে দেব। ততক্ষণে আমার এই কড়াইশুঁটির যে পেস্টটা করে রেখেছিলাম ঠান্ডা হয়ে গেছে। এবারে এটাকে ছুরি দিয়ে আমি কেটে নেব পিস পিস করে। এই পিস পিস করে কাটাটা আপনারা আপনাদের পছন্দ মতো কাটবেন। আমি এখানে ছোট ছোট চৌকো শেপ করে কেটে নিচ্ছি। সমস্ত কড়াইশুঁটির পেস্টটা আমার দেখুন কেটে নেওয়া হয়ে গেছে। দেখুন থালা থেকে কত সহজে উঠে আসছে। দেখুন ঠিক এরকম তৈরি হয়েছে আমার এই কড়াইশুঁটির পেস্টটা। এটা আপনারা ভেজে স্ন্যাক্স হিসেবেও খেতে পারেন, খুব ভালো লাগবে খেতে, দারুণ লাগে, এর টেস্ট কিন্তু অসাধারণ। এবার সমস্ত কড়াইশুঁটির পেস্টগুলো আমি ছোট ছোট চৌকো শেপ করে কেটে নিয়েছি। এবারে এই এটা এই কড়াইশুঁটির চৌকো কি এই ছোটো পিসগুলো আমি দিয়ে দেবো এই গ্রেভির মধ্যে। গ্রেভির মধ্যে দিয়ে আমি বেশ কিছুক্ষণ এটাকে একটু ফুটিয়ে রান্না করে নেব। একদম নতুন ধরনের কড়াইশুঁটির রেসিপি। আপনারা তো অনেক রকমভাবেই কড়াইশুঁটি রান্না করে খেয়েছেন, একবার এইভাবে রান্না করে খেয়ে দেখুন, আপনাদের গ্যারেন্টি দিয়ে বলছি অবশ্যই ভালো লাগবে। এই রেসিপিটা করার জন্য একটু ঝোল ঝোল রাখতে হবে, খুব বেশি ঘন করব না। দেখুন কালারটা কত সুন্দর হয়ে এসেছে। দেখুন কড়াইশুঁটির পিসগুলো একদম বেশ সুন্দরভাবে সেদ্ধও হয়ে গেছে। আমার রান্নাটা অলমোস্ট প্রায় হয়ে এসেছে। না বাবার আগে একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম। গরম মশলাটা দিয়ে একটু খানিকটা মিশিয়ে নেব, নিয়ে গ্যাসটাকে অফ করে দেব। আমার এই কড়াইশুঁটির রেসিপি, নতুন ধরনের কড়াইশুঁটির রেসিপি একদম তৈরি সার্ভ করার জন্য।
দেখুন, এবারে আমি এই কড়াইশুঁটি এই যে নতুন ধরনের রেসিপিটি একটা পাত্রে সার্ভ করে দেব। আমি একটা পাত্রে সার্ভ করে দিয়েছি। আমার আজকের এই রেসিপি কড়াইশুঁটির নতুন ধরনের ইউনিক রেসিপি যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন, আর যদি ভালো লাগে তো কমেন্টসে লিখে জানাতে আমাকে ভুলবেন না যে এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো। আপনারাও বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, খেতে অসাধারণ লাগবে। একদম নতুন ধরনের রেসিপি, এটা দিয়েই কিন্তু ভাত রুটি দুটোই খাওয়া যাবে। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আবার ফিরে আসবো এইরকম ধরনের নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।